POCSO, বাল্যবিবাহ নিয়ন্ত্রণ এবং এসসি এসটি নির্যাতন প্রতিরোধ মামলায় তিনজন সরকারি কর্মকর্তা সহ সাতজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। নাবালিকা মেয়ের রাজ্য মহিলা কমিশনে অভিযোগের ভিত্তিতে এই এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে বিএনএসের বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। 2025 সালের ফেব্রুয়ারিতে ভুক্তভোগী নাবালিকা মেয়েটি পুনামপেট মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের কর্মকর্তাদের কাছে চিঠি লিখে তাকে সাহায্য করার আহ্বান জানিয়েছিল। চিঠিতে মেয়েটি বিস্তারিতভাবে জানিয়েছে যে সে ধর্ষণ এবং বাল্যবিবাহের শিকার হয়েছে। সে ব্যাখ্যা করেছে যে সে 17 বছর বয়সী এবং 2024-25 সালে এসএসসি পাশ করেছে। কমিশনের পরিদর্শক তুলাসী সরাসরি তদন্ত পরিচালনা করেন এবং মেয়েটিকে বিস্তারিত জিজ্ঞাসাবাদের পর তিনি শ্রীমঙ্গলা থানায় মামলায় সাত আসামির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মেয়েটির বাবা মা, মেয়েটির স্বামী, সম্পত্তির মালিক, পুনমপেটের শিশু উন্নয়ন সুরক্ষা কর্মকর্তা, গনিকোপ্পাল কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার এবং কোডাগু institute of medical সায়েন্সের ফরেন্সিক বিভাগের একজন ডাক্তারের বিরুদ্ধে পকসো, বাল্যবিবাহ নিরোধ আইন, এসসি এবং এসটি নৃশংসতা প্রতিরোধ এবং বিএনএসের অন্যান্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। মেডিকেল অফিসার এবং ফরেন্সিক ডাক্তারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, কারণ তারা প্রসবের সময় মেয়েটির বয়স গোপন করে জাল নথি তৈরি করেছিলেন বলে অভিযোগ করেছে। Bureau report, Rashtriya Prasar Bangla.